বিশ্ববাসীর জন্য নারী নেতৃত্ব কতটা ক্ষতিকর, how harmful for the human kind. আসুন পবিত্র কোরআন এবং হাদিস থেকে তা আমরা জেনে নিই। পবিত্র কোরআনের সূরাতুন নিসার 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'যাহুম আলা বা'য। That means a men are the protector and maintainers of women because our Lord has made one of them to excel the other. অর্থাৎ পুরুষরা নারীদের উপর কর্তৃত্বশীল এবং তাদের রক্ষণাবেক্ষণকারী, কেননা আল্লাহ তাআলা তাদের একজনকে অপরজনের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছে। শুধু তাই নয়, বুখারী শরীফের 4425 নম্বর হাদিসে এসেছে, আন আবি বাকরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা বালাগা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না আহলা ফারিসা ক্বাদ মাল্লাকু আলাইহিম বিনতা খিসরা ক্বালা লা ইউফলিহা কওমুন আল্লাহু আমরাহুম ইমরাআ। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই সংবাদ পৌঁছল যে পারস্যবাসী কিসরার কন্যাকে তাদের শাসক হিসেবে নিযুক্ত করেছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, such people as ruled by a lady, they will never be successful. অর্থাৎ যে সমস্ত পুরুষরা নারীদেরকে শাসক হিসেবে নিযুক্ত করে, ওই জাতি কখনোই সফল হবে না। একই রকমভাবে জামে তিরমিজি শরীফে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত উমুরুকুম ইলা নিসাইকুম ফাবাতনুল আরদি খায়রুল লাকুম মিন যাহরিহা। অর্থাৎ যখন তোমাদের যাবতীয় বিষয় আশয়গুলো নারীদের হাতে সোপর্দ করা হবে, তখন তোমাদের জন্য জমিনের গহ্বর জমিনের উপরিভাগের চেয়ে উত্তম হবে। অর্থাৎ the death will be better than the life, অর্থাৎ জীবনের চেয়ে মৃত্যুই উত্তম হবে। একই রকমভাবে সহিহ বুখারীর 7138 নম্বর হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি ওয়া হিয়া মাসউলাতুন আনহু। অর্থাৎ a woman is the guardian of her husband's house and his children and she will be asked about them. অর্থাৎ নারীরা হচ্ছে তাদের স্বামীর গৃহের রক্ষণাবেক্ষণকারী এবং তাদের সন্তানদের রক্ষণাবেক্ষণকারী, এবং নারীদেরকে এ ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। নারীদের আনুগত্য করা যে কতটা ধ্বংসাত্মক কাজ, এ ব্যাপারে মুস্তাদরাকে হাকিমে এসেছে, হালাকাতে রিজাল ইজা আতোয়া নিসা। That means the man will be destroyed when they will begin to obey the women. অর্থাৎ পুরুষরা ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে যখন তারা নারীদের আনুগত্য করা শুরু করবে।
নারীদের দায়িত্ব এবং কর্তব্য এবং তাদের কি করা উচিত, কোথায় তারা অবস্থান করবে, এ ব্যাপারে পবিত্র কোরআনে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াতে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। অর্থাৎ stay in your home and don't display yourselves like the time of ignorance. অর্থাৎ তোমরা ঘরে অবস্থান করো এবং প্রাচীন জাহিলি যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করে বেরিও না। সুতরাং পবিত্র কোরআন এবং হাদিস থেকে আমরা জেনে নিলাম যে নারী নেতৃত্ব এটা বিশ্ববাসীর জন্য কখনো কল্যাণ বয়ে আনবে না, বরং পৃথিবী দিন দিন ধ্বংসের দিকে যাবে যদি পৃথিবীবাসী নারী নেতৃত্বকে গ্রহণ করে।